তোমাদের একটা নতুন blog স্বাগত গাইস। তোমাদের বলেছিলাম শর্ট blog দেখেছিলাম যে আমার এই সেটআপ মানে হলো সেটআপ বলছি, এটা হলো র্যাকেট। তো র্যাকেটটা তোমাদেরকে দেখাবো। তো let's go, তোমাদেরকে র্যাকেটগুলো দেখাই। তোমরা ফরওয়ার্ড সাবস্ক্রাইব করে দাও। তো র্যাকেটটাকে আমি তোমাদেরকে শর্ট দেখিয়ে দিচ্ছি। তো তোমরা শর্টটা দেখে নাও একটু, মিউজিক শর্ট। তো হ্যালো গাইস, তোমাদেরকে অনেক মিউজিক শর্ট দেখিয়ে দিয়েছি। তো তোমরা দেখতে পেলে আমার মিউজিক শর্ট র্যাকেট, তোমাদেরকে মিউজিক শর্ট দেখিয়ে দিলাম ভিডিওতে। হ্যালো গাইস, র্যাকেটটা আমি আনবক্সিং মানে খুলবো, খুলতে চলেছি। তো তোমরা দেখো গাইস, এটা খুলবো এখন। তো তোমরা ভিডিওতে বানিয়ে রেখো। এটা হলো র্যাকেট। তো তো গাইস, এটাকে এখানে থুয়ে দিলাম। তো ওর একটাকে এখানে থুয়ে দিলাম। তো এগুলো হলো প্লাস্টিকের র্যাকেট, আমার আমার ভাইয়ের জন্য কিনেছিলাম। আর এটা হলো প্লাস্টিকের কক, তো ককটা ভেঙে গেছে হালকা হালকা করে। তো ওইটা হলো আমার আসল র্যাকেট গাইস। দেখো গাইস, এর চেন ম্যান সব খুলতে হবে। তো চেনটাকে খুলতে হবে গাইস। তো গাইস দেখো, চেনটা খুলে নিয়েছি। এটা হলো র্যাকেট গাইস, একটা সিলভার সেট দেখে নাও। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ র্যাকেটের সাথে এস লেখা আছে। তো এটা হলো র্যাকেট, সব থেকে আমার কুল শট, কুল শট মারি গাইস আমি। তো এটা ছুঁয়ে দিলাম, এখন আরেকটা বাই করতে হবে। চলো গাইস, তো এটা হলো আর একটা র্যাকেট গাইস। দেখো গাইস, এই দেখো দুটো র্যাকেট তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তোমরা বাকি সাবস্ক্রাইব করো গাইস। তোমাদেরকে ককগুলো দেখিয়ে দিচ্ছি গাইস। কক দেখেন, একটা দুটো এগুলো ফেটে গেছে গাইস। এটা হলো নেয়া নেয়া কক, নতুন বাজাজ কোম্পানি কিনেছি গাইস। তো তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিয়েছি। তো তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Bye bye.